কারণে মানুষ মাদকের কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলসফি পড়তাম তখন একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদের তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্য মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই তাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘুষ নিল তার ছেলে মেয়ের উন্নয়নের জন্য কেন সে দুর্নীতি করছে বিকজ সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউড করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেলে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একটা দে সঙ্গদোষ কেন সে মাদক খেলো পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক খাচ্ছে মানে মেন্টাল চাপগুলো নিতে পারছে না সে মাদক খাচ্ছে সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক নম্বর নবীগণের উপরে দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্দাদের উপরে তারপর জারিমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল না উচিত আর আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি তা চিন্তাই করতে পারবেন না যে যত বড় দায়িত্বশীল যারা পলিটিশিয়ান ওদেরকে জিজ্ঞাসা করবে তারা কি পরিমাণ মানসিক চাপ নিয়ে ঘোরে আপনার কাছে মনে হচ্ছে যে একটা ক্ষমতা পেয়েছেন খুব মানে উনি অনেক বড় ক্ষমতা ধর উনি অনেক ভালো আছেন উনি মোটেই ভালো নাই ওনাকে জিজ্ঞাসা করেন উনি মোটেই ভালো নাই এই মানুষের যে পেরেশানি যে চাপ এগুলো নিতে নিতে তার স্ট্রোক হয়ে যাচ্ছে হার্ট স্ট্রোক হচ্ছে ডায়াবেটিস হচ্ছে হাই ব্লাড প্রেশার ইসিজি করো দেখবেন এ কারণে মানসিক চাপটা রিলিজ করতে হবে তাই তো এই মানসিক চাপ রিলিজ করতে গেলে মাদকি সলিউশন নয় সলিউশনটা কি এই যে আমার হাতে এখানে আছে একটা কোরআন মানসিক চাপ থেকে আপনাকে মুক্তি দিবে আল কোরআনুল কেরিম আর কিচ্ছু না আরেকটা বিষয় কোরআনের সাথে সেটা হলো প্রথমে বলেছি পাঁচ পাঁচত্য নামাজ আপনি অজু করে সুন্দর করে পাঁচ পাঁচত্য নামাজ জামাতে পড়বেন ডেইলি এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন সময় পেলে একটু হারিস পড়বেন দু চার টাকা দান সৎকা করবেন ভালো কাজের সাথে থাকবেন অন্যায় কাজে যাবেন না ইসলামকে এগিয়ে নেওয়ার জন্যে আমার বিলমা আরুফ নাহি আলিন মুমকারের কাজ করবেন আপনার তো সুখই কোনো মানুষ পৃথিবীতে নাই ওই সুখ যদি ওই যে বুশরা জানতে পারতো না তাহলে আপনার কলিজার মধ্যে পারমাণবিক বোম্বের দিক হতো কথা বুঝতে পারে নাই পশ্চিমারা যদি জানতে পারতো যে মুসলিমরা কত শান্তিতে থাকে এসব কাজ করার পরে তাহলে আমাদের অন্তরের মধ্যে পারমাণবিক মেরে ধ্বংস করে ফেলত ওরা তো আমাদের সুখ দেখতে পারে না পারে প্রকৃতপক্ষে এরা বিশ্বের কোন ধার্মিক মানুষের সুখই দেখতে পারে না এরা শুধু মুসলিমদের শত্রু নয় বরং ধর্মের শত্রু যারাই ধর্মকে বুকে আগলে রেখে পালন করতে চায় হোক সে সনাতন ধর্ম বা আমাদের হিন্দু ভাইরা বা খ্রিস্টানিজম বা বুদ্ধিজম হ্যাঁ বা মুসলিম আমরা যারা আছি যারা ধর্মতাত্ত্বিক চিন্তা করে এবং প্রত্যেকেই যদি যার যার ধর্ম ঠিকঠাক মতো পালন করে সমাজে কিন্তু থাকার কথা নয় কারণ প্রত্যেকটা ধর্মের ভালো কাজের কথাই কিন্তু বলা তো যারা ধার্মিক এদের বিরুদ্ধে তারা লেগে পড়ে এবং তারা চায় সারা বিশ্বের মধ্যে ফাসাদ সৃষ্টি করতে কাদের খাসলত সারা বিশ্বে ফাঁসাদ সৃষ্টি করা বলতে পারবেন আপনাকে আমি দেখাচ্ছি সুরা কাহাফ খুলে দেখেন জুল নাইন একজন বাচ্চা তিনি মাসরেখ মাগরেব সব জয় করেছেন মানে পূর্ব পশ্চিম পুরোটাই তার রাজত্ব এত দাপট ছিল সেই বাদশার যেদিক দিয়ে যাবে সেনাবাহিনী নিয়ে সেদিকটাই জয় করে ফেলবে সুফায় এবং তিনি উদ্ধত অহংকারী ছিলেন না তিনি আল্লাহর অনুগত বান্দা ছিলেন একটা কমের মধ্যে গেলেন সেই কমটা ছিল পাহাড়ের মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে এখন ওই কম তাকে বলছে ইয়া আদাল কর নাইন হেদ ভালো করে হে নাইন নিশ্চয়ই জুজ আর জুজ এই দুই শ্রেণীর মাখলুক তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে কি করছে সারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে ফাহাল না জয়ালুল্লাকে খরচান আলা আনতা জয়ালা বাইনা না বাইনা হুম সাদ্দা হে জুলকার নাইন আমরা কি আপনাকে ট্যাক্স দিব কর দিব যে আপনি ওদের আর আমাদের মাঝখানে একটা প্রাচীন নির্মাণ করে দিবেন যে ওরা আমাদের কাছে আর আসতে পারবে না তারা এটা ইয়াজুজ আর মায়াজুজ এই জুজকে জুলকার নাইন আলাইহিস সালাম তিনি প্রাচীন নির্মাণ করে দিলেন লোহা এবং এই যে তামা দিয়ে এরপর তারা আর ওই কমের ক্ষতি করতে পারলো না কেয়ামতের আগে আগে তারা বের হয়ে আসবে এবং সারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করবে এখনও তারা বের হয়ে আসছে আমি সেটা বলছি না কিন্তু এখন পুর বৈশ্বিক প্রেক্ষাপটে যারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করে বেড়াচ্ছে এদের মধ্যে খাসলত আছে চরিত্র আছে দেখবেন ওইদিকে ইউক্রেনকে ব্যস্ত রেখেছে রাশিয়ার এগেনস্টে এবং নিউক্লিয়ার যুদ্ধ বাঁধানোর পায় তারা করছে এটা অলমোস্ট আমাদের ঘরের কোনায় চলে এসেছে নকিং অ্যাট দ্য ডোর বলে একটা কথা আছে ইংরেজিতে একদম ঘরের কোনায় যে কোনো মুহূর্তে দেখবেন ওয়ার্ল্ডে একটা মেসাকার সৃষ্টি হয়ে গেছে ওই দিকে ওইদিকে তাইওয়ানকে ব্যস্ত রেখেছে চায়নার এগেনস্টে ওইদিকে ইসরায়েলকে ব্যস্ত রেখেছে প্যালেস্টাইনিদের এগেনস্টে এদিকে দেখবেন ওই যে ইরাকে ব্যস্ত রেখেছে এই এই কন্টিনেন্টকে আইএসআইএস দিয়ে ঠিক আছে বাংলাদেশকেও ব্যস্ত রাখার চেষ্টা করছে মায়ানমারকে দিয়ে দেখছেন না তো পুরো বিশ্ব জুড়ে এদের এজেন্ডা হচ্ছে সারা বিশ্বে আমরা ফাঁসার সৃষ্টি করে মানব জাতিকে কমিয়ে ফেলব মুসলিমদেরকে ধ্বংস করব মুসলিম যুবকদেরকে পণ দেখাবো ওদেরকে মাদক খাওয়াবো ওদের মধ্যে জেনা অশ্লীলতা পরকিয়া ছড়িয়ে দিব হ্যাঁ এবং মহামারী ছড়িয়ে দিব দিয়ে মুসলিম জনসমষ্টিকে কমিয়ে নিয়ে আপসে কোন দলে লাগিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা বিশ্বে শাসন করতে হবে এদেরকে ডমিনেট করে দেবো এবং এই এজেন্ডা বাস্তবায়নের দিকে তারা এগিয়ে যাচ্ছে সুকৌশলে আর আমরা কি করছি ভাই আমরা শুধু কাজ যতটুকু না করছি তার চেয়ে বেশি আমরা আয়ু আশা শোডাউন করছি দেখেন বেশিরভাগ মানুষ আমাদের নামাজের খবর নাই বেশিরভাগ মানুষ তাজ কি আত্মশুদ্ধির খবর নাই ভালো আলমের কাছে এসে পড়ে থাকবে কোনো খবর নাই কোরআন পড়া শিখবে এসবের খবর নাই যেগুলো করলে কোনো সমস্যা হয় না বা অল্প পরিশ্রমে করা যায় ওই যে ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফেসবুকে দুই লাইন লিখা যায় খুব সহজ লিখলেন আবার শুয়ে গেলেন কোনো সমস্যা নাই কোনো কনস্ট্রাকটিভ সুদূর প্রসারী কাজ আমাদের হচ্ছে না যেটা যেটা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই নগণ্য এ কারণে আমাদের যারা দিন আমরা যারা বুঝি যাদের মধ্যে ইসলামের চেতনা আছে ইসলামকে ভালোবাসি আমরা যারা চাই দিন এগিয়ে যাক আমাদের কনস্ট্রাকটিভ কাজ করতে হবে মানে সুদূর প্রসারী কাজ করতে হবে শৈথুল্যতাবাদীও হবেন না আবার চরমপন্থীও হবেন না মধ্যমপন্থী হয়ে ইসলামকে কোরআনকে এবং হাদিসকে হাতে নিয়ে উম্মার ঐক্যের স্বার্থে দেশ জাতি জনগণ ঐক্যের স্বার্থে এগিয়ে যান আল্লাপাকে আপনাদের হাতকে শক্তিশালী করুন দোয়া করে এখানে খুবই স্মার্ট হতে হবে এবং বেসিক কাজগুলো খুব বেশি করে করতে হবে বেসিক কাজ কি ভাই বেসিক কাজ হচ্ছে আপনার নামাজ বেসিক কাজ আপনাকে কোরআন শিখতে হবে বেসিক কাজ আপনাকে আরবি শিখতে হবে বেসিক কাজ আপনি যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনা করে ওই জ্ঞানটাকে দিয়ে ইসলামের খেদমতে আপনাকে কল্যাণে কাজ করতে হবে বেসিক কাজ যেখানে আপনাকে আল্লাহ দায়িত্ব দেবেন সেখান থেকেই আপনাকে দিনের খেদমত করতে হবে ডক্টর হন দিনের খেদমত করেন ইঞ্জিনিয়ার হন দিনের খেদমত করেন পলিটিশিয়ান হন কোনো আপত্তি নাই আমরা আপনাকে ভোট দিব ইনশাল্লাহ আমরা আপনাকেই ভোট দিব ইনশাআল্লাহ আপনি ওখানে গিয়ে দিনের খেদমত করেন দান করুন কথা কি বুঝতে পারছেন ইসলাম ক্ষমতা জোর করে আদায় করে নেওয়ার জন্য আসে নাই